হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের CashcriftChannel টা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ রইল, যার মাধ্যমে সাবস্ক্রাইব করলে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্টের যে অফারগুলো সেগুলো আমি দিয়ে থাকবো প্রতিদিন। সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে বেল বেল আইকনটি অন করে দিবেন, যার মাধ্যমে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো আমাদের ভিডিওটি শুরু করা যাক। কমেন্ট বক্সে যে আপনাদেরকে লিঙ্ক দিব সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রাম আসার পর এখানে প্লে করবেন। আপনাদের নতুন অ্যাকাউন্টে আমার পুরাতন অ্যাকাউন্টে লগ ইন দিচ্ছি, একদম সিম্পল আছে, এটা লগ ইন দেবেন। একটু অপেক্ষা করবেন, এখানে একটু নেট স্পিড একটু বেশি লাগে, একটু অপেক্ষা করবেন, লোড নিয়ে এরকম ঢুকে পড়বে। ঢোকার পরে আপনাদের নতুন অ্যাকাউন্ট হবে, এখানে এরকম দেখবেন। প্রতিদিন হচ্ছে স্পিন করবেন, স্পিনটা করে নেবেন। এই যে দশটা করে এই স্পিনগুলো করবেন। এই স্পিনগুলো করলে যখন আপনারা এই পঞ্চাশটা এই পঞ্চাশটা অ্যাড না এই পঞ্চাশটা অ্যাড যখন শেষ হয়ে যাবে, পঞ্চাশটা অ্যাড যখন শেষ হয়ে যাবে তখন একটা একটা ভিডিও দেখলে পনেরো সেকেন্ডের ভিডিও দেখলে আপনারা এই পাবেন। এগুলো ক্রস করে দেবেন, এগুলো সব ক্রস করে দেবেন, হুম এগুলো সব ক্রস করে দেবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে রেফার করতে পারবেন, রেফার করে অনেক বোনাস আছে এখানে দেখাচ্ছি সবগুলাই। এখানে আপনাদের কাজ হচ্ছে স্পিন করা, স্পিন করবেন, স্পিন করে টোকেনগুলো পাবেন। এই টোকেনটাও হচ্ছে গিয়ে লিস্টিং হবে, এটাও লিস্টিং হবে। এখানে স্পিন করবেন, স্পিন করলে আর কি ডলারও এখানে পাইতে পারেন। এই যে এই টোকেনটা, এই হাতর দিয়ে যেই টোকেনটা আপনারা পাবেন সেই টোকেনটা ইনস্ট্যান্ট এক হাজার টোকেন হলে ইনস্ট্যান্ট তিন সেন্ট পাবেন, ইনস্ট্যান্ট তিন সেন্ট পাবেন। এরকম অপশন দিবে।
এরকম ওকে করবেন, ওকে করে নেবেন। তারপর হচ্ছে এই এই যে এখানে ক্লিক করবেন, এখানে যে টোকেনগুলো মাইনিং হয়, একটা টোকেন মাইনিং হবে, এই যে এখানে ক্লিক করবেন, নিচে নিচে নিচে, এই যে এখানে এখানে এই নিচে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে যে টোকেনটা মাইনিং হয়, একটা টোকেন মাইনিং হবে, এখানে ক্লিক করবেন। এই যে টোকেনগুলো, এই যে টোকেনগুলো আমার অনেক কিছু আমার রেফার আছে, তো এখানে এই যে এইটার মাধ্যমে যতগুলো রেফার করবেন দশ হাজার করে পাবেন। এই যে এইটা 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 পাবেন, আমি দেখাই দিচ্ছি, এইটা পাবেন, এই যে এইটা। এখানে যত হবে আপনি জিরো জিরো থাকবে। আমার এত আছে বলে আমি প্রতিদিন বারোটা করে পাই। এক হাজার হলে এখানে ইনস্ট্যান্ট পাবেন। দেখা দিচ্ছি আমি ইনস্ট্যান্ট করে, দেখেন এগুলো এগুলো সব নেবেন। এই টোকেনটা ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করে নিতে পারেন ইনস্ট্যান্ট। এই দেখেন কীভাবে ইনস্ট্যান্ট করবেন দেখবেন। আমার এখানে আছে সতেরো হাজার, সতেরো হাজার, এই যে উপরে দেখেন সতেরো হাজার আশি, এখানে ক্লিক করবেন, হুম ট্রেডে ক্লিক করবেন, এই যে ট্রেড, ট্রেডে ক্লিক করবেন। তারপর হচ্ছে সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আমার কাছে সতেরোশো আছে, সতেরোশো আছে, এই দেখেন সতেরোশো টোকেন আছে আমার কাছে। এটা এখন আমি তুলবো বা এক্সচেঞ্জ করতে পারি। এক হাজার হচ্ছে গিয়ে দুই দশমিক এত সেন্ট পাবো। সপে ক্লিক করব, ফ্রিতে একদম। সপে ক্লিক করলাম, দেখেন আমার ইনস্ট্যান্ট হয়ে গেছে। এটা দেখবেন কীভাবে, এই যে এখানে আসবেন, এই যে এখানে আপনার ওয়ালেটে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলাম, এইটা আপনার হচ্ছে রেফার করে ইনকাম করবেন। এইটা টাকা রেফার করে আর ওই টাকাটা হচ্ছে এই যে টোকেন, এই টোকেনটা এক্সচেঞ্জ করে এখানে কনভার্ট করবেন। এই টোকেনটা যা হবে ইনস্ট্যান্ট উইথড্র হবে। আমি উইথড্র করে দেখাই দিচ্ছি। এখানে ক্লিক করবেন, আপনার টন কিপারটা এখানে অ্যাড করে নেবেন। উইথড্র এখানে ক্লিক করে আপনার টোন, টোন আছে না, টন কিপার, ওইটা অ্যাড করে নেবেন, ওইটা অ্যাড করে নেবেন। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, ইনস্ট্যান্ট উইথড্র নিয়ে নেবে। এই দেখেন টোন, এই দেখেন আমার জিরো জিরো আছে, দেখেন জিরো জিরো আছে, সব জিরো জিরো আছে। আমার এখানে কোনো টোন ফোন নাই, জিরো আছে, দেখেন জিরো আছে। আমি এখান থেকে এখন উইথড্র দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে ঢুকবো, হ্যাঁ রে ব্যাক গেছে। এই ওয়ালেটের পর ক্লিক করবেন ইউএসডিসিটি, তারপর উইথড্র ক্লিক করবেন, তারপর ম্যাক্স করবেন। এই দেখেন আমি যেটা এক্সচেঞ্জ করলাম সেটা, যে টোকেনটা এক্সচেঞ্জ করলাম ম্যাক্স করলাম, উইথড্র ক্লিক করলাম। এখন দেখেন কত ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে নেবে। হ্যাঁ, উইথড্র সাকসেসফুল। দেখেন কেটে নিচে ডলারটা। এখন ওখানে আসতে থাকুক, ওখানে তো দেখলাম জিরো জিরো রয়েছে, দেখলেন। এখন হচ্ছে রেফারটা, এখানে ক্লিক করবেন। এই যে নিচে বত্রিশ দিন, নিচে বত্রিশ দিনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন রেফারটা কীভাবে হয় আমি দেখাইতেছি। নিচে আমি পাইছি যেগুলা, প্রথমে হচ্ছে গা এই যে এই যে আট সেন্ট, একজনের রেফার করবেন, একটা অ্যাড দেখতে বলবেন, তাহলে আট সেন্টটা পাবেন। তারপর হচ্ছে গিয়ে পাঁচজনকে করবেন বারো সেন্ট পাবেন, তাহলে ভিডিও দেখতে বলবেন, তাহলে হচ্ছে এই ডলারগুলো পাবেন। এই ডলারগুলো ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। এই ডলারগুলো এই যে দেখেন আমি যেমন পাইছি ঠিক আপনারাও পাবেন। দেখেন আপনারাও পাবেন। এই দেখেন আমি উইথড্র স্টোরিটা দেখাচ্ছি। এই দেখেন ইউএসডিসিটি ক্লিক করলাম, আমার এখানে ওয়ান পয়েন্ট বত্রিশ সেন্ট আছে। এখানে ক্লিক করে উইথড্র, এই দেখেন এখানে ক্লিক করলাম, এ দেখেন উইথড্র, উইথড্র, এই দেখেন দুইটা উইথড্র করেছি, দুই ডলার আর দশ সেন্ট। ইনস্ট্যান্ট উইথড্র এগুলো হবে, ইনস্ট্যান্ট উইথড্র, ইনস্ট্যান্ট উইথড্র হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, একদম ইজি কাজ, ইজি এগুলো। যার সাথে সময় আছে সে করবেন, যার হাতে কিছু রেফার আছে, দশ বিশ জন মতো রেফার আছে, তাদেরকে দিয়েও করতে পারেন, যেমন পারেন আর কি। ফ্রিতে তো এটা আর কোনো বেশি লাগতেছে না, ইনস্ট্যান্ট উইথড্র আছে। সো যত পারেন করতে থাকেন। এখানে ফুরাই গেলে এই যে দশটা অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করুন। এই যে অ্যাড, এখানে যে স্পিন, তিনটা স্পিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে পাঁচটা অ্যাড, এই পাঁচের উপরে ক্লিক করবেন, তিনটা করে পাবেন। আগে দিত পাঁচটা, এখন তিনটা। চোদ্দো সেকেন্ড থাকলে পাবো না হচ্ছে গিয়ে তিনটা। আশা করি সব কিছুই আপনাদেরকে দেখাইতেছি একদম ভালোভাবে। সো আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ফ্রিতে ইনস্ট্যান্ট অফারগুলা দিয়ে থাকবো প্রতিনিয়ত, সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে কাজটা কেমন করে করবেন। না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আর কাজের লিঙ্কটা আপনারা পাবেন কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে কাজের লিঙ্কটা পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।